আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। দেখেন কি নিয়ে আসি আপনাদের জন্য। আজকে 5 থেকে 6টা ডিজাইন আপনাদেরকে প্রোভাইড করব। প্রত্যেকটা ডিজাইন দেখা মাত্রই নিতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর collection. Pakistani Karachi boutiques inspired এই ডিজাইনগুলো বরাবরের মতো হিট। প্রতিটা ড্রেসে আজকে নতুন ডিজাইনের পাশাপাশি রিকোয়েস্টে এই কালেকশন দুটিও দেখাবো। এটা সুপার হিট কালেকশন। আর নতুনের মধ্যে যে ডিজাইনগুলো আসছে, প্রতিটা ড্রেস ম্যাটেরিয়াল মানে দেখা মাত্রই নিতে ইচ্ছে করবে। আর ড্রেসগুলোর দোপাট্টা এক একটা চোখে লাগার মতো, এক একটা ড্রেসের দোপাট্টা সুন্দর মানে এটা আপনার ড্রেসের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। একদম নতুন হাইপ তোলা এই ডিজাইনগুলো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সেই সাথে এখান থেকে দুটি প্রোডাক্ট আপনি একসাথে নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি। মানে দোপাট্টা হচ্ছে মনের কথা বলবে, দোপাট্টা ছবির কথা বলবে। এত সুন্দর এক একটা দোপাট্টা দেখেন যে চোখে লাগার মতো, একদম প্রিমিয়াম গ্রেডের। প্রাইস 1250, দুইটি নিলে, যে কোনো দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। নতুন ডিজাইনের পাশাপাশি রিকোয়েস্টের কালেকশনগুলো দেখাবো। একটা রিকোয়েস্ট ভিডিও শুরুতে করে রাখি, একজন আপু ভিডিওটা স্কিপ করবেন না, নতুবা এটা অনেক কিছু মিস করবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আচ্ছা, দেখাতে দেখাতে অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, সব কিছু ডিটেলে বলে দেবো ইনশাআল্লাহ। এটা দেখো, এই হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন আপনারা এই নম্বর থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা Kena Kata পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। খুবই চমৎকার কালেকশনও দেখাবো, বিশেষ করে গরমের জন্য এগুলো অনেক বেশি কমফোর্টেবল। ড্রেসগুলো প্রতিটা ডিজাইন, ম্যাটেরিয়াল, কালার যা যা আছে এভরিথিং আপনার ভালো লাগবে। খুব ডিসেন্ট টাইপের একটি কালেকশন ফার্স্টে দেখাচ্ছিলাম, একদম গ্রে টাইপের কালার, এবং এটা ম্যাটেরিয়ালটা এই পরিমাণ প্রিমিয়াম, পুরোটা একেবারে সলিড সুতির মধ্যে থাকবে, যেটা অনেক বেশি কমফোর্টেবল। একই সাথে পুরো ডিজাইনটা আপনি পাবেন লাইক sequins embroidery work, খুবই স্মুথলি ওয়ার্ক করা, এগুলো কোনো প্রকার হাতে লাগবে না। পাশাপাশি যারা বেবি ক্যারি করেন আপনারা এগুলো খুব ইজিলি বেবি ক্যারি করবেন, কোনো প্রকার গায়ে লাগবে না। সবচেয়ে স্পেশাল যে বিষয়টা হচ্ছে, এটার ফ্রন্টে যেরকম ওয়ার্ক পাচ্ছেন, ব্যাক পোর্শনও সেম ওয়ার্কটাই পাচ্ছেন। সাধারণত এই টাইপের ড্রেসগুলো পেছন পোর্শনে বা ব্যাক পোর্শনে ওয়ার্ক থাকে না। এটা স্লিভসের ডিজাইন, পুরোটা স্লিভস, এক কথায় অসাধারণ। আমি রিকোয়েস্ট করব ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখান থেকে ড্রেস পারচেস করতে ইচ্ছে করবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর এই প্রতিটা কালেকশন। আমি দোপাট্টা, প্যান্টের কাপড় সবটাই দেখিয়ে দিচ্ছি। ওইটা কালারটা নাও, দেখো অনেক চমৎকার, অনেক বেশি সুন্দর এই ডিজাইনটি, যেটার দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আমরা। এটা দোপাট্টা দাও, অনেক বেশি ডিসেন্ট প্রতিটা ডিজাইন। মানে এটা হচ্ছে যে কোনো ড্রেস খেয়াল করবেন, দোপাট্টা যদি সুন্দর হয় ড্রেসের ডিমান্ড কিন্তু বেড়ে যায়, ড্রেসের সৌন্দর্য বেড়ে যায়, সবাই পছন্দ করে। এটা শেড যেটা আসছে, পুরোটা দোপাট্টা দেখেন শেডটা কি, মানে একদম অন্য লেভেলের সুন্দর। আপনি সাধারণত এই বুটিক্সের ড্রেসগুলো এই টাইপের শেড কিন্তু পাবেন না। Pakistani বুটিক্সের ইন্সপায়ার্ড এই ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন চোখে লাগার মতো। প্রাইস রাখতেছি মাত্র 1250 টাকা। একই সাথে দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। যে কোনো একই ডিজাইন নিলে হবে, দুইটি ডিজাইন নিতে হবে, এক ডিজাইন নিতে পারেন অথবা মিক্স করে নিতে পারেন। সাথে সাথে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা আমাদের থেকে আপুরা ভাইয়েরা রেগুলার পাইকারি পারচেস করতেছেন, এই ডিজাইনগুলো কত পিস নিতে হবে, পাইকারি দাম কত জেনে নেবেন আমাদের অর্ডার নাম্বারগুলো থেকে। এটা আরেকটা কালার, কালারটা এক্স্যাক্ট গ্রে কালার মেনশন করে দিচ্ছি। অনেক ক্ষেত্রে ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। পুরোটা ডিজাইন দেখেন একদম অন্যরকম হাইপ থাকবে। সামনে পিছনে সেম টাইপের আপনার প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। ফ্রন্টে যে ওয়ার্কটা পাচ্ছেন সেম ওয়ার্কটা অ্যাজ it is back পার্টেও থাকবে। সাধারণত ব্যাক পার্টে আবারও বলছি এই টাইপের ডিজাইন বা ফ্রন্টে থাকলে ব্যাক পোর্শন সলিড থাকে। এই হচ্ছে দোপাট্টা, কি পরিমাণ সুন্দর। যার যে কালার লাগে, যত পিস খুশি লাগে নিতে পারেন, খুবই সুন্দর। প্রতিটা দোপাট্টা দেখেন অনেক বেশি সুন্দর, এক কথায় চোখে লাগবে, প্রতিটা কালার চোখে লাগার মতো, মাশাআল্লাহ সুন্দর। মাত্র 1250 টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। আচ্ছা, নতুন আরও একটি ডিজাইন দেখাবো, রিকোয়েস্টেড ডিজাইনটাও আমরা দেখাবো। এখানে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন দুইটি কালার একদম নতুন আসছে, দুইটা কালার স্মার্ট। এই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম আপডেট একটি ডিজাইন মাশাআল্লাহ। ইতিমধ্যে যারা আমাদের এই করাচি বুটিক্স, বুটিক্স লন এমব্রয়ডারি এই ড্রেসগুলো আপনারা যারা নিয়েছেন, এটার ফ্যাব্রিক সম্পর্কে, ডিজাইন সম্পর্কে আপনারা অবগত আছেন এটা কি পরিমাণ কোয়ালিটি ফ্যাব্রিক। আর প্রতিটা ড্রেসে যেটা হয় হিউজ পরিমাণ ফ্যাব্রিক থাকে, যেটা হচ্ছে আপনি চাইলে সুন্নতি জামা অথবা আপনি এটা ঘের ফ্রক প্যাটার্ন যে কোনো বানাতে পারবেন। এটার কারণ হচ্ছে প্রায় 90 ইঞ্চিস বডি থাকে, লেন্থে প্রায় 48 ইঞ্চি থাকে, 48 প্লাসও থাকে। স্লিপসের জন্য আলাদা ম্যাটেরিয়াল আছে। আর এই ডিজাইনটার নেকটা দেখতে পাচ্ছেন, এটা গলা করা একটা ডিজাইন, খুবই চমৎকার। আপনি রাউন্ড শেপও মেক করতে পারবেন। পুরোটা ডিজাইন জুড়ে ঠিক এইরকম ওয়ার্ক পাচ্ছেন ফ্রন্টে ব্যাকে দুপাশেই। আর এই কাপড় 100% সুতি, একদম এ গ্রেডের হবে, অনেক বেশি কমফোর্টেবল। এটা ব্যাক পোর্শন, কালারটা লাইট পেস্টেলের মধ্যে ছিল। আর এত পরিমাণ কাপড় থাকা সত্ত্বেও এখানে স্লিভসের যে ফ্যাব্রিক আসছে দেখেন, অনেকটা পরিমাণে ফ্যাব্রিক, আপনি 3/4 ফুল যেরকম ইচ্ছা আপনি মেক করতে পারবেন। আমি বলবো যারা এখনও এই করাচি বুটিক্স ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো এখনও নেননি, আপনারা এটা পারচেস করুন, ইউজ করুন, খুবই কমফোর্টেবল। ব্যবসায়ীরা ভাইয়েরা যারা আছেন, আপুরা যারা প্রোডাক্ট নিচ্ছেন, এইটা অনেক হিট আইটেম, সারা বছর চলে। এই গত বছর, তার আগের বছর র্যান্ডমলি সারা বছর আমরা এই ডিজাইনগুলো উপহার দিয়ে আসতেছি, প্রচুর আসে। দোপাট্টার গেট আপটা দেখেন, যে একটা দোপাট্টা, আমি শুরুতে বলছি যে আপনি এই ডিজাইনগুলোর যে দোপাট্টার ধরন অন্য কোনো দোপাট্টার সাথে মেলবে না। আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে ড্রেসগুলো যেটা হয়, পিওর ওড়না যারা পছন্দ করেন, আপনি এই দোপাট্টাগুলো পিওরের ফিল পাবেন, যদিও সুতি বাট ফিলটা পিওর থাকবে, এই জন্য খুবই হালকা, এগুলো অনেক লাইট। 1250 টাকা, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাচ্ছেন ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায়। মিস করবেন না, এটা রিকোয়েস্ট, কারণ এটা অনেক ভালো মানের একটা আইটেম। পেস্টাল গ্রিনের পাশাপাশি আরেকটি কালার দেখে দিচ্ছি, অনিয়ন বেজের সাথে হালকা হালকা পেঁয়াজের সাথে যে কন্ট্রাস্টটা আসছে, একটু কলিজা, মাঝখানে মিডিলটা দেখতে পাচ্ছেন। সব কয়টা কালার ভালো লাগতেছে, প্রতিটা কালার আপনি যখন দেখবেন আপনার নিতে ইচ্ছে করবে যে সবগুলো ডিজাইনই আমার চাই, এত পরিমাণ সুন্দর। পুরোটা ডিজাইন, পুরোটা নেক, যা যা আছে এভরিথিং আপনার ভালো লেগে যাবে। অনেক সুন্দর কাপড়, ম্যাটেরিয়াল, ডিজাইন সবটাই এক কথা অনন্য। দোপাট্টাগুলো নিশ্চয় দেখতে পাচ্ছেন যে পুরোটা দোপাট্টা কি পরিমাণ যে সুন্দর। এগুলো অনেক হালকা হয়ে থাকে, পিওরে ফিল পাবেন, একদম হালকা পাতলা, প্রচুর কমফোর্টেবল। যারা নেননি এই দোপাট্টা ড্রেসগুলো নেবেন, করাচি বুটিক্স ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো নেবেন মানে জিতে যাবেন। 1250 টাকা, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। খুবই চমৎকার। আমি আরও যে রিকোয়েস্টেড ডিজাইন ছিল, ডিজাইন দুইটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার কথা স্পেসিফিকভাবে বলতে হয়, এটা যে পরিমাণ আমরা সেল করেছি, শত শত না হাজার পিস সেল করেছি, তারপরেও আমরা এটা রিকোয়েস্টের কারণে নিয়ে আসি। এটার একটা প্রধান অন্যতম কারণ হচ্ছে এটা দোপাট্টা। একটু দোপাট্টা দেখাও। সাধারণত দোপাট্টা যে গেট আপের হয় এটা একদমই আলাদা, একদমই আলাদা, সম্পূর্ণ ভিন্ন একটা ভাইব থাকবে দোপাট্টার মধ্যে। দেখেন কালারটা যেরকম জোস, দোপাট্টাও সেরকম। দেখাও ডিজাইনটা দেখা।
পিওরের না কটনের? আমরাই তো কনফিউজ।
আর এইটার যে ওয়েট তুলার মতো, এটা উড়বে, একদম লাইট, সুন্দর, অনেক চলে, অনেক চলে। আচ্ছা, এটার কালারটা আমি বলে দিই, এটা এক্স্যাক্ট কালারটা হচ্ছে লেমন লাইম টাইপের কালার। নেক পোর্শনে দেখতে পাচ্ছেন সুন্দর, যেটা গলা ডিজাইনটা করা আছে, পুরোটা ডিজাইন এক কথা অসাধারণ। আচ্ছা, ফ্রন্টের পাশাপাশি আপনি ব্যাক পোর্শনেও সেম ওয়ার্কটাই পাচ্ছেন। এইটা কিন্তু ডিফারেন্ট, মানে ফ্রন্টের যে কাজ থাকলে ব্যাক পোর্শন সলিড, এখানে আপনি ব্যাকেও কাজ পাচ্ছেন অ্যান্ড স্লিভসেও। দামটা খেয়াল রাখবেন, মাত্র 1250 টাকা আপনি এইরকম এই লেভেলের একটি ডিজাইন পাচ্ছেন। তার উপর হচ্ছে সামনে পেছনে দু পোর্শনে বোথ সাইডে আপনি ওয়ার্ক পাচ্ছেন। দোপাট্টা এটা একটা ছবির ফ্রেম, নিবেন চোখে লেগে থাকবে, অসম্ভব লেভেলের সুন্দর, মাত্র 1250 টাকা। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পাইকারি যারা নিচ্ছেন এই ডিজাইনগুলো একদমই মিস করা যাবে না, নিতে হবে, নিবেন, সেল করবেন। পাইকারি দামটা অবশ্যই এই রেগুলার প্রাইস থেকে কিছুটা কম হবে, জেনে নেবেন অর্ডার নাম্বারগুলোতে। এটা লাইট পিঙ্ক, একদম বেবি পিঙ্কের মধ্যে, কালারটা এত স্ট্যান্ডার্ড, সোবার একটা কালার, যে কোনো গায়ের রঙের যে কোনো আপুকেই ভালো লাগবে এই কালারগুলো। প্রচুর সেল করে, প্রচুর চলে আমাদের এই ড্রেসগুলো। প্রতিটা দোপাট্টা সাইজ হবে একেবারে মানে বিশাল সাইজ, যেটা মেগা সাইজ বলি আমরা, মানে এর চেয়ে বড় দোপাট্টা হয় না কটনে। আর তার উপর এটার ম্যাটেরিয়ালটা আবারও বলছি, যেটা তুলার মতো একদম হালকা, প্রতিটা ম্যাটেরিয়াল মানে অসম্ভব লেভেলের সুন্দর। অবশ্যই অর্ডারটা মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র 1250 টাকা, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। আগে অবশ্য এটা 1650 ছিল। এই ডিজাইনের ভিডিও, অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে পাবেন, করাচি boutique সার্চ দিলেই পাবেন। 1650 প্রাইস দেওয়া ছিল, এখন সব 1250। আচ্ছা, এটা প্যান্টের কাপড় প্রতিটা ম্যাচিংয়ে থাকবে, প্রত্যেকটা কাপড় পাবেন আপনি কোয়ালিটি সম্পন্ন। প্রয়োজনে রাইডার যখন যাবে আপনি খুলে দেখে এটা হাতে পরখ করে নেবেন, কোনো সমস্যা নেই। অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসগুলো নিলে চোখে লেগে থাকবে, সবকটা কিন্তু নেওয়ার ইচ্ছা জাগবে, অসম্ভব সুন্দর, মাত্র 1250 টাকা। আচ্ছা, আমাদের এই রোজার ঈদের একটা ডিজাইন আমি এখন দেখিয়ে দিচ্ছি। এটা কত পিস যে সেল করেছি হিসাব ছাড়া, বি সিরিয়াস, যখনই আসছে এটা শেষ হয়ে গেছে, সময় লাগেনি। তো একটা রিস্টকের ডিজাইন আসতে একটু সময় লাগে, ফাইনালি চলে আসছে, নিয়ে নিয়েন, যার যত পিস খুশি লাগে নিয়ে নিয়েন, নিলেই জিতে যাবেন, লাভবান হবেন। এটা ফ্রন্ট ব্যাক একদম ভিন্ন টেস্টের কিছু। প্রতিটা ড্রেসে বডি ক্যাপাসিটি অলমোস্ট 90 ইঞ্চিস থাকবে, লেন্থে প্রায় 48 মানে 48 পাবেন, বোথ সাইডে ওয়ার্ক পাবেন, সামনে পিছনেই। প্লাস এইটার ম্যাটেরিয়ালটা 100% সুতির মধ্যে, এত কোয়ালিটিফুল ডিজাইন, সত্যি অসাধারণ। প্যান্টের কাপড়টা দেখো, প্যান্টের কাপড় এটার ব্ল্যাক আসে, আবার কখনো এরকম চেঞ্জও আসে, হ্যাঁ একটু খেয়াল রাখবেন। আর এই হচ্ছে দোপাট্টা, অনন্য সুন্দর, অনন্য সুন্দর দোপাট্টাগুলো দেখেন কি পরিমাণ নকশা, এটার ডিজাইন, এটার গেট আপ কম্বিনেশন অসাধারণ, অসাধারণ, একদম ভিন্ন রকম কিছু। দাম থাকতেছে 1250, খেয়াল রাখবেন, যারা নেবেন লাভবান হয়ে যাবেন ইনশাআল্লাহ। সত্যি এই গরমের জন্য এগুলো অনেক চলে, অনেক চলে। বলতে বলতে আজকের ভিডিও শেষে চলে আসছি, মেবি এটাই শেষ কালার না।
এই ভিডিওটা যারা দেখতেছেন সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আর যারা আগেই করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। এটা একটু কালার চেঞ্জ আছে, আমি কালারটা বলি। এই যেটা শেডটা দেখতে পাচ্ছেন একটু মাস্টার্ড শেড, এটা হচ্ছে কফি, এটা মিল্ক কফি একটা শেড পাবেন, খুব সুন্দর, যে কোনো কালারের সুন্দর কাপড়, আরামদায়ক, বুটস সামনে পিছনে দুই সাইডে ওয়ার্ক পাচ্ছেন, ডিজাইন পাচ্ছেন, মানে সব কিছু মিলায় একটা অসাধারণ কিছু, ভালো লাগবে যারাই নেবেন। আপনি দাম অনুযায়ী এটা স্যাটিসফাইড হবেন। এই ড্রেস এই দামের না, আবারও বলে দিলাম, এগুলো আগের যে ভিডিও ছিল ওইটা হচ্ছে আমরা কমিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো ফার্স্ট টাইম ভিডিও আরও বেশি ছিল, প্রায় 1650 টাকা ছিল, এখন 1250। দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।